বাংলাদেশ বিষয়ে ভারতে সর্বদলীয় বৈঠকে কি সিদ্ধান্ত হলো, কি আলোচনা হলো এবং শেখ হাসিনা কি দ্রুত বাংলাদেশে ফিরছে খুব শীঘ্রই, এই বিষয়টি আলোচনা করব, ব্যাখ্যা করব। আপনারা ইতিমধ্যেই জানেন প্রিয় বন্ধুরা যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে 21শে জুলাই ভারতে একটি সর্বদলীয় বৈঠক হয়েছে। সেই বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু বাংলাদেশের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, শেখ হাসিনার বিষয়ে আলোচনা হয়েছে। কারণ বাংলাদেশে যা কিছু ঘটছে সেটা প্রতিবেশী রাষ্ট্র হিসাবে ভারত কখনোই চোখ বন্ধ করে থাকতে পারে না। কিন্তু এই যে বৈঠক হয়েছে, এই বৈঠকে এতটাই গোপনীয়তা রক্ষা করা হয়েছে যে বৈঠকের যে সিদ্ধান্ত, আলোচনা মানে কাউকে বাইরে প্রকাশ না করার জন্য বলা হয়েছে। এতটাই গোপনীয়তা রক্ষা করা হয়েছে। স্বাভাবিকভাবেই বক্তব্যের যে বিস্তারিত ডিটেলস যারা জানেন তারা এমন কারোর কাছে তারা প্রকাশ করবেন না যে যেখান থেকে কোনো মাধ্যমে প্রকাশ হয়ে যেতে পারে। আকারে ইঙ্গিতে হয়তো বেশ কিছু মানে সম্ভাবনার কথা আলাপ আলোচনা হচ্ছে বাইরে থেকে, কিন্তু প্রকৃতই কি আলোচনা হয়েছে সেটা কিন্তু বাইরে ডিসক্লোজ কেউ করবে না, কারণ এটা ভারতের নিরাপত্তার বিষয় রয়েছে। যেহেতু একটা যখন পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সময় এরকম সর্বদলীয় বৈঠক হয়েছিল এবং সেখানেও কিন্তু যে সিদ্ধান্তগুলো হয়েছিল, আলোচনাগুলো হয়েছিল, মানে অপারেশন সিঁদুরের আগে, সেটাও কিন্তু ডিসক্লোজ করা হয়নি বাইরে। কিন্তু আমি যে কথাগুলো বলছি আপনারা সেই কথাগুলো একটু আকার ইঙ্গিতে বুঝে নেওয়ার চেষ্টা করবেন যে আগামী দিনে বাংলাদেশে কী কী ঘটবে সেগুলো আমি একটু বলছি, আপনারা বুঝে নেবেন। তার আগে একটা কথা বলে নিই, আমি আগের একটা ভিডিওতে বলেছি যে এই গোপালগঞ্জের ঘটনার পরে ভারত কিন্তু অত্যন্ত অখুশি এবং ক্ষুব্ধ। আন্তর্জাতিকভাবে যেহেতু বিষয়টা চর্চায় হচ্ছে, গোপালগঞ্জে প্রায় 7-8 জন মানুষ মারা গিয়েছে বাংলাদেশের আর্মির গুলিতে, 25-30 জন আহত হয়েছে, সেখানে কয়েক হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। তো এই ঘটনার পরে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি একটু ভালো মানুষ সেজে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদীকে ফোন করেছিলেন, কিন্তু উপেন্দ্র ত্রিবেদী তার ফোন ধরেননি। ওয়াকারুজ্জামানের 7-8 বার ফোন করেছিলেন, চেষ্টা করেছেন কিন্তু ধরেননি, মানে এতটাই ক্ষিপ্ত ওয়াকারুজ্জামানের উপরে। তারপরে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তিনি ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে ফোন করেন, কিন্তু অজিত দোভাল আচ্ছা করে কড়া ঝাড় দিয়েছেন যে বাংলাদেশে যা কিছু হচ্ছে, মানে আপনারা কোনো কথা শোনেন না, যা কিছু বলেছি আপনারা কিছুই মানেননি, অতএব আর কিছু বলার দরকার নেই, এখন শেষ প্রান্তে এসে কিছু বলার দরকার নেই। মানে শেষ প্রান্তে অর্থাৎ যা করার এখন করবে ভারতের মানে রাজনৈতিক নেতৃত্ব, সরকার, আর কিছু বলার নেই, মানে শেষ মুহূর্তে এসে আর কিছু বলে লাভ নেই, এই কথাটি খুব ইঙ্গিতপূর্ণ। তো যাই হোক গেল। এবার এই যে সর্বদলীয় বৈঠকে কি কি বিষয় আলোচনা হয়েছে সেটা কিন্তু বাইরে কেউ ডিসক্লোজ করবে না, বাইরে আসবে না। কিন্তু আমি যেটা বলছি, যেটা বাংলাদেশে আগামী দিনে কি ঘটতে চলেছে সেগুলো একটু মিলিয়ে নেবেন। খুব দ্রুত আগামী কয়েক মাসের মধ্যেই, সর্বোচ্চ 2025 সালের মধ্যে ডক্টর ইউনূসের ক্ষমতা চলে যাবে, ইউনূস ক্ষমতা থেকে সরে যাবে। তার যারা উপদেষ্টা আছে বেশিরভাগ উপদেষ্টা উপদেষ্টার পদ থেকে সরে যাবে। সেটা কিভাবে হবে, কোন প্রক্রিয়ায় হবে, সেসব বিষয়ে এখন কোনোরূপ আলোচনা করা যাবে না। কিন্তু ডক্টর ইউনূস তিনি খুব দ্রুত ক্ষমতা থেকে চলে যাবেন, মানে ম্যাক্সিমাম 2025-এর লাস্টের মধ্যে, তার আগেই তিনি ক্ষমতা থেকে চলে যাবেন, ক্ষমতায় থাকতে পারবেন না। কোন প্রক্রিয়ায় চলে যাবেন, কিভাবে চলে যাবেন, সেটা আর একটু সময় আসুক, সেটা আলোচনাও করব, প্লাস আপনারা বুঝতেও পারবেন। দ্বিতীয়ত, একটি তত্ত্বাবধায়ক অন্য কারো নেতৃত্বে সরকার আসবে, এবং সেই যে তত্ত্বাবধায়ক সরকার আসবে তখন নতুন করে এখন যারা উপদেষ্টা আছে প্রায় বাদ হয়ে যাবে। নতুন একটা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে তখন কিন্তু একটা মানে নির্বাচনের প্রক্রিয়া শুরু হবে। সেই সময়, সেই তত্ত্বাবধায়ক সরকারের সময়ে শেখ হাসিনাকে উইথ ডিগনিটি, একবারে সসম্মানে নিরাপত্তা সহ বাংলাদেশে ফিরিয়ে নেবে, বাংলাদেশে ফিরে যাবেন শেখ হাসিনা, একেবারে নিরাপত্তার সঙ্গে, প্রধানমন্ত্রীত্বের যে মর্যাদা, ডিগনিটি, সম্মানের সঙ্গে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে যাবেন। এখন প্রশ্ন হলো, তাহলে ফিরে গিয়ে প্রধানমন্ত্রী রূপে ফিরে গিয়ে তিনি কি প্রধানমন্ত্রীর চেয়ারে বসবেন? এখানে দুটো সম্ভাবনা। এক, তিনি প্রধানমন্ত্রী হিসাবে বসে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে ভোট হতে পারে। আবার হতে পারে যে শেখ হাসিনা ফিরলেন প্রধানমন্ত্রীর মর্যাদাতেই, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার তাদের একটা মানে নিরপেক্ষভাবে নির্বাচন করলেন, সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকলেন কিন্তু ইনঅ্যাক্টিভ থাকলেন, তত্ত্বাবধায়ক সরকার সমস্ত ভূমিকা পালন করবে, মানে ভোটটা করবেন।
আবার শেখ হাসিনা ফিরে সরাসরি প্রধানমন্ত্রীর জায়গা থেকে বসে তিনি রাষ্ট্র পরিচালনা করতে পারেন, এরকমটাও হতে পারে। দুটো সম্ভাবনা, কিন্তু সম্ভাবনা বেশি হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার যেহেতু শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে যাবেন নিরাপত্তা দিয়ে, সেই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে একটা ভোট হবে, শেখ হাসিনা প্রাইম মিনিস্টার হিসেবেই থাকবেন, নির্বাচন হবে, তারপরে নির্বাচনের পরে তিনি যদি নির্বাচিত হন তাহলে আবার প্রধানমন্ত্রী হবেন, আর নির্বাচিত না হলে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেবেন, কিন্তু ততদিন তিনি প্রধানমন্ত্রী থাকবেন। এবার যেটা আরেকটা বিষয় বলার, যে তাহলে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, ভারত বাংলাদেশের বিষয়ে কি তাহলে কোনো ভূমিকা বা সর্বদলীয় বৈঠকে কেন কোনো সিদ্ধান্ত নেবে, কি কি করতে পারে? দেখুন, ভারত কি করতে পারে, কি করবে, ভারত কি বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক করবে নাকি অপারেশন সিঁদুরের মতো কোনো অপারেশন করবে, সেটা তো যখন করবে বা করবে কি না সেটা পরিবেশ পরিস্থিতিতে বুঝতে পারবেন। কিন্তু ভারত বাংলাদেশের একটি প্রতিবেশী রাষ্ট্র, ভারতের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ভারতের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। বাংলাদেশ যখন মুক্তিযুদ্ধ করেছে 1 থেকে 2 কোটি মানুষকে আশ্রয় দিয়েছে, তাদেরকে খাবার দিয়েছে, এবং বাংলাদেশের যে মুক্তিযুদ্ধে সরাসরি ভারতের সৈন্য অংশগ্রহণ করেছে, কয়েক হাজার সৈন্যের প্রাণের বিনিময়ে বাংলাদেশকে স্বাধীন হতে সহযোগিতা করেছে ভারত। স্বাভাবিকভাবেই বিশ্বের অন্যান্য দেশের চাইতে বাংলাদেশের বিষয়ে মতামত, কথা বলা, বাংলাদেশ নিয়ে মাথা ঘামানোর যদি একমাত্র কারোর অধিকার থেকে থাকে সেটা ভারতের রয়েছে। এবার যারা বলবেন যে ভারত কেন একটি স্বাধীন রাষ্ট্রের ব্যাপারে নাক গলাবে, তো বাংলাদেশের জঙ্গি কার্যকলাপ হবে, বাংলাদেশটা এইভাবে উগ্র মৌলবাদীদের বাংলাদেশ গড়ে উঠবে, আর ভারত মানে তার পেটের মধ্যে নিয়ে থাকা বাংলাদেশকে নিয়ে চুপচাপ বসে থাকবে। অথচ পাকিস্তান থেকে সেনারা এসে বাংলাদেশের সেনাদের সঙ্গে মিটিং করছে, পাকিস্তানের বিভিন্ন মানে উল্লেখযোগ্য ব্যক্তিরা এসে বাংলাদেশের উপদেষ্টাদের সঙ্গে মিটিং করছে, তখন কোনো সমস্যা নেই। মানে এখন যে সরকার চলছে এরা মানে রাজাকার, তো মানে রাজাকারের যারা আদর্শে বিশ্বাসী তারা পাকিস্তানের সঙ্গে দহরম মহরম মিটিং করবে, সেনা আসবে, বাংলাদেশের সেনারা যাবে বা পাকিস্তানে, এখানে কোনো সমস্যা নেই। কিন্তু ভারত কেন কথা বলবে? মানে যেহেতু এই সরকার চলছে মুক্তিযুদ্ধ বিরোধী, অতএব মুক্তিযোদ্ধাদের অপমান করো। ভারত যেহেতু মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করেছিল, তাহলে ভারতকে কথা বলতে দেওয়া যাবে না। মানে এদের স্ট্যান্ড হচ্ছে মুক্তিযুদ্ধ বিরোধী, আওয়ামী লীগ বিরোধী, ভারত বিরোধী, শেখ হাসিনা বিরোধী। এই বর্তমান যে রাজাকারের সরকার চলছে পাকিস্তানের আদর্শে, যারা পাকিস্তান সন্ত্রাসবাদীদের মদত নিয়ে এই যে শেখ হাসিনার সরকারকে সরিয়েছে, তারা আবার ভারত কোনো কথা বললে তারা রেগে যায়। তো মূল কথা হচ্ছে এবার ভারত কি কি করতে পারে, কি কি সিদ্ধান্ত নিতে পারে, সেই বিষয়গুলো কিন্তু কোনোভাবেই বাইরে আসবে না, ডিসক্লোজ হবে না। কিন্তু যেটা আমি বললাম, আগামী দিনে বাংলাদেশে খুব দ্রুত ডক্টর ইউনূসের পতন ঘটবে 2025-এর মধ্যে, তারপর একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে, শেখ হাসিনার রাজকীয় প্রত্যাবর্তন ঘটবে, প্রধানমন্ত্রী রূপেই তাকে একবার উইথ ডিগনিটি, নিরাপত্তা দিয়ে বাংলাদেশে ফিরে যাবে শেখ হাসিনা, এবং এটা খুব বেশি দেরি নেই। তাই যারা অতিরিক্ত বাড় বেড়েছিলেন না, তারা খুব বেশি সময় কিন্তু আর পাবেন না। যে বাংলাদেশে তুমি কে আমি কে রাজাকার স্লোগান দিচ্ছে যারা, যারা প্রকাশ্যে স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি, তো এই জঙ্গি আর রাজাকার মিলে বাংলাদেশটা চালাবে আর ভারত সহ বিশ্বের অন্যান্য দেশ চুপ থাকবে, এটা কি ভেবেছেন? যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ তাড়িয়ে দেবেন, মুক্তিযোদ্ধাদের তাড়িয়ে দেবেন, সব মেরে ধরে সব ধ্বংস করে দেবেন, আর ভারত চুপচাপ বসে বসে দেখবে, এটা যারা ভাবছেন তাদের ভাবনা নিজের ভেতরেই রাখুন। কিছুদিনের মধ্যেই সব কিছু বুঝতে পারবেন যে অতিরিক্ত বাড়ার ফল কী। আর যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, যারা একাত্তরের চেতনার মানুষ, ভাই আপনাদের জন্য সুসময় খুব তাড়াতাড়ি আসছে। ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিন, লাইক কমেন্ট করুন, শেয়ার করে দিন বেশি বেশি। প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।